জন্মের পর থেকে একটি বাচ্চা ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্কের ওপরে নির্ভর করে। বেশ কয়েক মাস যাওয়ার পর নতুন বাবা মায়েদের মনে একটা প্রশ্ন জাগে যে আমার বাচ্চাকে কবে থেকে সলিড খাবার দেওয়া শুরু করতে পারবো? এই প্রশ্নটার উত্তর সবার ক্ষেত্রে কিন্তু সমান হয় না। তার কারণ জানেন? কারণ হলো প্রত্যেকটা বাচ্চাই আলাদা আলাদা রকমের, এক একটা বাচ্চা এক এক রকম, তার উপরে এক একটা বাচ্চা মাতৃগর্ভে এক এক রকম সময় ব্যয় করে। মানে কোনো একটা বাচ্চা চৌত্রিশ সপ্তাহে ভূমিষ্ঠ হচ্ছে, তো কোনো একটা বাচ্চা দেখা যাচ্ছে আটত্রিশ, কোনো বাচ্চা ছত্রিশ সপ্তাহে ডেলিভারি হচ্ছে বা চল্লিশ সপ্তাহে। এখন যে বাচ্চাটার চৌত্রিশ সপ্তাহে গিয়ে ভূমিষ্ঠ হচ্ছে যে বাচ্চাটা, আর চল্লিশ সপ্তাহে যে বাচ্চাটা ভূমিষ্ঠ হয়েছে, তাদের মধ্যে ম্যাচুরিটি বা পরিপক্কতার পার্থক্য কোথাও না কোথাও থাকবে। সেই জন্য আমাদেরকে বেশ কিছু বৈশিষ্ট্য বাচ্চার মধ্যে দেখার চেষ্টা করতে হবে, যে বৈশিষ্ট্যগুলোই আমাকে বলে দেবে যে বাচ্চাটা সলিড খাবারের জন্য প্রস্তুত। সেজন্য আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আমার বাচ্চার মধ্যে কোন বৈশিষ্ট্যগুলো দেখা গেলে আমি বুঝতে পারবো আমার বাচ্চা সলিড খাবারের জন্য তৈরি। পর্যবেক্ষণের মাধ্যমে দেখা গেছে যে একটি শিশুর জ বা চোয়ালের যে বাইটিং মুভমেন্ট, সেই বাইটিং মুভমেন্ট তৈরি হয় মোটামুটি পাঁচ মাসে গিয়ে। সোয়ালোয়িং বা কোনো কিছু গিলে খাওয়ার মতন ক্ষমতা তৈরি হয় ছয় থেকে সাত মাসে গিয়ে। আর টাং বা জিভের সাইড বাই সাইড মুভমেন্ট, অর্থাৎ গালের এক পাশ থেকে আরেক পাশে কোনো কিছু সরানো বা জিভটাকে মুভ করার মতন ক্ষমতা মোটামুটি আট থেকে বারো মাস বয়সে গিয়ে তৈরি হয়ে যায়। দেখা গেছে যে কোনো বাচ্চাকে যদি ছ মাসের আগে সলিড ফুড দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে হজমের সমস্যা হতে পারে এবং ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে, যেগুলো হওয়ার জন্য তার মধ্যে অপুষ্টিজনিত সমস্যা হতে পারে এবং সেখান থেকে ওজন কমে যাওয়া বা সঠিকভাবে ওজন না বাড়ার একটা প্রবণতা দেখা যায়। অর্থাৎ এই ব্যাপারটা একটা অস্বাস্থ্যকর পদক্ষেপ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO এবং শিশুরোগ বিশেষজ্ঞরা বলে থাকেন যে ছ মাস অবধি একটি বাচ্চাকে ব্রেস্ট মিল্ক অথবা ডক্টর রেকমেন্ডেড ফর্মুলা মিল্কে রাখাটাই সবথেকে ভালো অপশান। যদি এক্সটার্নাল ফুড বা বাইরের খাবার দেওয়া শুরু করতে হয় তাহলে ছ মাসের পর থেকে দেওয়া যেতে পারে। অনেকেই বলেন একটা বাচ্চা যদি মুখে হাত দেওয়া শুরু করে তার মানেই বুঝতে হবে সে সলিড খাবার নিতে চাইছে বা সেটার জন্য সে রেডি। কিন্তু এটা শুধুমাত্র ইঙ্গিত হতে পারে না যে একটা বাচ্চা সলিড খাবার নেওয়ার জন্য রেডি। তার কারণ এটা খুব সহজভাবে তৈরি হওয়া এবং সাধারণভাবে বা ন্যাচারালভাবে তৈরি হওয়া একটা প্রবৃত্তি। একটা বাচ্চার মধ্যে যখন I to hand coordination বা চোখ এবং হাতের মধ্যে সামঞ্জস্যতা তৈরি হয়ে যায় তখন প্রত্যেকটা জিনিস ধরে সে মুখে দিতে চায়। তার মানে এটা কখনোই সলিড খাবার নিতে পারবে আমার বাচ্চা তার ইঙ্গিত হতে পারে না। তাহলে কি কি হতে পারে? প্রথম যেটা দেখতে হবে সেটা হচ্ছে একটা বাচ্চার ঘাড় এবং মাথার নিয়ন্ত্রণ কেমন। একটা বাচ্চা যে সলিড নেওয়ার জন্য তৈরি তার ঘাড় এবং মাথার নিয়ন্ত্রণ যথেষ্ট স্টেবল বা স্থির হবে, অর্থাৎ ঘাড় এবং মাথা সে নিয়ন্ত্রিতভাবে যখন প্রয়োজন হবে বা খুব স্টেবলভাবে নাড়াচাড়া করতে পারবে। ব্রেস্ট মিল্ক বা ফর্মুলা মিল্ক যেটাই খাওয়ানো হোক না কেন, খাওয়ানোর সময় সে নিজের মতন করে মাথা এবং ঘাড়ের নিয়ন্ত্রণ করতে পারবে। পয়েন্ট নাম্বার টু, বাচ্চা যেন সোজাভাবে বসতে পারে, সাবলীলভাবে সোজাভাবে বসতে পারে অথবা অল্প একটু সাপোর্ট দিয়ে হলেও সোজাভাবে বসার মতন ক্ষমতা রাখে। তিন নম্বর ব্যাপার যেটা দেখবেন সেটা হচ্ছে একটা বাচ্চা যখন খাবারের দিকে কনস্ট্যান্টলি তাকিয়ে থাকে, সেটা দেখে মুখ খোলে বা হাত বাড়ায়, একটু ঝুঁকে যায় বা মুখটা চোকায় অথবা এমন কোনো অঙ্গভঙ্গিমা করে সেটা দেখে আপনার মনে হয় যে ও খেতে চাইছে বা খাবারটা চাইছে, তার মানে বুঝবেন ও নিজেকে রেডি করছে। এই সময় যদি কোনো খাবার জিনিস আপনি তাকে দেন তাহলে সেটার দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকে এবং তারপরে সেটাকে নিয়ে মুখে দেওয়ার চেষ্টা করে। এটার মানে হলো চোখ, মুখ এবং হাতের মধ্যে বেশ কোঅর্ডিনেশন বা সমন্বয় তৈরি হয়ে গেছে। Point number four, mouthing and biting. দেখুন, একটা বাচ্চার মধ্যে দাঁত তৈরি হতে বেশ খানিকটা সময় লাগতে পারে, কিন্তু মাড়ির গঠন কিন্তু যথেষ্ট সাবলীলভাবে তৈরি হয়ে যায়। যখন একটা বাচ্চা কোনো জিনিস দেখে সেটাকে মুখে দিচ্ছে এবং সেটাকে কামড়ানোর চেষ্টা করছে, তার মানে হচ্ছে ওর মধ্যে মাউথিং অ্যান্ড বাইটিংয়ের প্রবণতা তৈরি হয়েছে। এটাও ও যে সলিড এর জন্য রেডি হয়ে গেছে বা রেডি হচ্ছে তারও একটা ইঙ্গিত। পাঁচ নম্বর পয়েন্ট হলো কোনো খাবারের প্রতি আগ্রহ। যখন পরিবারের অন্যান্য সদস্যরা কোনো খাবার খাচ্ছে, লাঞ্চ অথবা ডিনার, অথবা ওর পাশে বসে কেউ কোনো খাবার খাচ্ছে, সে খাবারটার প্রতি আগ্রহ প্রকাশ করছে, তার মানে সে সলিড নিতে চাইছে বা সে সলিড নেওয়ার জন্য রেডি হচ্ছে। ছ নম্বর পয়েন্ট হলো যখন সে পেট ভরে গেছে সেটার একটা ইঙ্গিত দেয়, মানে ব্রেস্ট ফিড করছে অথবা ফর্মুলা ফিড নিচ্ছে, সেটা যে তার পেট ভরে গেছে সেটা বোঝানোর জন্য মাথাটা হয়তো পেছনের দিকে ঠেলবে অথবা এপাশ ওপাশ মাথাটা ঘোরাবে, যার মাধ্যমে সে ইঙ্গিত দিচ্ছে যে তার পেট ভরে গেছে, সে আর খেতে চায় না। সাত নম্বর পয়েন্ট হলো যে পাঁচ থেকে ছ মাসে এসে যদি বাচ্চার ওজন বৃদ্ধির হার ঠিকঠাক থাকে, অর্থাৎ জন্মের সময় যে ওজন ছিল, বার্থ ওয়েট যতটা ছিল, সেটা যদি দ্বিগুণ হয়ে গিয়ে থাকে বা তার থেকে একটু বেশি হয়ে থাকে, তার মানে বুঝবেন আপনার সন্তান সলিড নেওয়ার জন্য রেডি। ছ মাসের পরে এই সাতটা ব্যাপার যখন আপনি আপনার সন্তানের মধ্যে দেখতে পাবেন, তখন আপনি নির্দ্বিধায় সলিড শুরু করতে পারেন। স্বাভাবিকভাবেই এখানে প্রশ্ন এসে দাঁড়াচ্ছে যে আপনি কিভাবে সলিড দেওয়া স্টার্ট করবেন, বা যেহেতু অনেক মা বাবাই সলিড দিতে গিয়ে সমস্যার সম্মুখীন হয়, ফেল করে, সেই জন্য সঠিক স্ট্র্যাটেজি কি হতে পারে সেই নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করছি। ততক্ষণ যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিন এবং শেয়ারের মাধ্যমে নতুন বাবা মায়েদের কাছে পৌঁছে দিন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে এই সংক্রান্ত, প্যারেন্টিং সংক্রান্ত, বেবি কেয়ার সংক্রান্ত নানান প্রশ্নের উত্তর আপনি পেতে থাকবেন।